मुटुको मुटुको काँधे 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 आमाले गिल्ला हो आमाले काँदुरि गएको केसि दिपैनस् के देह नन भयो गएस गाने केसी अहिले गीत गाउनु छ था नाइँ एडा आजादी मेरो हे दे आगो कृष्ण आगो मलाई कमाल हो के हो ना

কি মা ফোন এ গিয়া মানু ও সময়া বাবার ছাই নামলে না হ্যাঁ আনন মরলে হইতো কিস্তি মা হইতো হবে না তাহলে আমি আগে মরতাম আমার জামাইরে মারতাম না হ্যাঁ তাহলে মর যাইগা কি কি হবে আয় আয় দে বড়া মেরে লাগা ইনশাআল্লাহ ও কিস্তি মা মর যাইগা আমি কি নাম করে দেই কোন কিস্তি মা কইতে পারি কোন দিকে নাম করে আমি তো হাসতে কি হবে আমরা যাইতাম কইলে সারা বোয়া আমি মই লাগিগা কি হইব নিপাইলা